সবাইকে আবারও স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আই ইউনিটে আবেদন ফি, আই ইউনিটে ভর্তির যোগ্যতা এবং মানবন্টন সম্পর্কে আমরা বিস্তারিত জানব। সো I ইউনিটে আবেদনের জন্য আবেদন ফি হচ্ছে পাঁচশো টাকা। I unit এটি মূলত তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট এবং এটিতে আবেদনের যোগ্যতা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার জন্য মোট জিপিএ এইট থাকতে হবে এবং মানবিক, ব্যবসায় শিক্ষা ও অন্যান্য শাখার জন্য মোট জিপিএ থাকতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং উভয় পরীক্ষায় পৃথকভাবে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তার মানে হচ্ছে এসএসসি এইচএসসিতে আলাদাভাবে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং দুটো মিলে কিন্তু বিজ্ঞান বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য থাকতে হবে এইট পয়েন্ট এবং মানবিক ও ব্যবসা শিক্ষা অন্যান্য শাখার জন্য মোট জিপিএ থাকতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এই হচ্ছে I unit. এটি মূলত হচ্ছে আমি মার্ক করেছি, I unit হচ্ছে তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট। এটিতে একটি ডিপার্টমেন্ট রয়েছে, সেটা হচ্ছে তুলনামূলক সাহিত্য সংস্কৃতি বিভাগ এবং এটি তার অবশ্যই এটিতে ভর্তি হতে হলে অবশ্যই বাংলা ইংরেজিতে পৃথকভাবে এ মাইনাস গ্রেড থাকতে হবে এইচএসসিতে। এবং এই আই ইউনিটে তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষার মানবন্টন হচ্ছে বাংলা থেকে বাংলা পনেরো মার্ক থাকবে, ইংরেজি পনেরো মার্ক এবং সাধারণ জ্ঞান ও বিভাগ সংশ্লিষ্ট বিষয় সমস্ত পঞ্চাশ নম্বর মার্ক থাকবে। মোট আশি নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো ধন্যবাদ মনোযোগ করে দেখার জন্য। আমরা দেখলাম আই ইউনিটের বিস্তারিত সকল তথ্য ভর্তি পরীক্ষার সম্পর্কে। ধন্যবাদ সবাইকে।